বন্ধুরা, আমি ক্যাপশনে দিয়েছি সুমি আর সুমির শাশুড়ি ঝগড়াতেই পাটা ভেঙে গেছে, কিন্তু এর মূল উদ্দেশ্যটা কি হয়েছে জানো? আজকে দেখো এই পাটা পুরো ভেঙে গেছে একেবারে। এই সুমি আর সুমির শাশুড়ি ঝগড়াতে, ঝগড়াটা হচ্ছে সুমি শাশুড়িকে বলে তুমি সকালবেলায় বিশ্রাম করো, আমি কাজ করছি, আর শাশুড়ি সুমিকে বলে তুমি বিশ্রাম করো, আমি কাজ করছি। এই নিয়ে হচ্ছে বন্ধুরা ঝগড়া, জানো তো। এই ঝগড়া করতে করতেই শাশুড়ি কাজ করার জন্য ছাদে উঠতে গিয়েই পাটা ভেঙে যায়। তোমার শাশুড়ির মুখ থেকে শোনো ঘটনাটা কি ঘটেছে ঝগড়ার।
বন্ধুরা, ঠিক ঝগড়া আমরা করেছি, এরকম মাঝে মাঝে ঝগড়া করি, কারণ আমাকে কোনো কাজ করতে দেবে না সুমি, সব কাজ ও করবে। ও তো বাচ্চা মেয়ে, ও আমার বৌমা হইলে হবে কি, ও তো আমার মেয়ের মতো, আমার মেয়ে। আর মেয়ে কাজ করবে, আমি বসে বসে দেখবো? আমি তখন ইয়ং আছি, আমি তো সব কাজ করতে পারি। ও আমার হাত থেকে সব কাজ কেড়ে নেবে, ও করবে। আমি বলছি সকালবেলা তুমি বিশ্রাম নাও, শো, তুমি অনেক রাত্রে ঘুমাও, তুমি উঠবে না, আমি সব করব। আর ও বলবে ও আমি করব। এই নিয়ে আমাদের ঝগড়া।
আমি বলি না, এবার আমি বলি শোনো বন্ধুরা, দেখো আমরা তো হচ্ছি ইয়াং, তো আমরা যতটা তাড়াতাড়ি একটা কাজ করতে পারবো, দৌড়ে দৌড়ে করতে পারবো, তো সেটা তো বয়স্ক মানুষরা অতটা ভালো পারবে না। তো আমি সেই জন্য মাকে বলেছিলাম কি যে তুমি বসো, তোমার ছাদে ওঠার কোনো দরকার নেই, আমি যাব গাছে জল দিতে, আমি চলে যাব, জামা কাপড় মেলতে আমি যাব। কিন্তু মা কি বলেছে, না না যেতে হবে না, এই করে করে নিজে উপরে উঠে গেছে, নামতে গিয়ে আজকে পা সিঁড়ি দিয়ে পড়ে পাটা ভেঙে গেছে। তো বলো সেটা কে ঠিক বলেছে, আমি না মা? আমি যদি বলতাম, সেদিন বলেছিলাম যে তুমি উঠো না, উঠো না, যেও না, তুমি বসো বসো, কিন্তু শোনেনি আমার কথা, সে উঠে চলে গেছে, আজকে পাটা ভেঙেছে। তাহলে আজকে যদি আমি বলতাম যে তুমি বসো, তুমি যদি বসতা, তাহলে তো আজকে এই জিনিসটা হতো না, বলো।
এটা ভুল কথা বলো, তোমারও তো হতে পারে।
তা আমি তো বারণ করে ঠিক করেছি, বলো।
শোনো, এটা আমার কপালে লেখা ছিল, তোমারও এটা হতে পারে। তোমার তো সারা জীবনই কাজ করতে হবে।
আমার হতে পারে বন্ধুরা, একটা জিনিস বোঝার চেষ্টা করো, তোমার তো বয়স হয়ে গেছে, তোমার একটা ভারী শরীর, তুমি যখন মানে ছাদ থেকে নামবে তখন মানে মাথা ঘুরিয়ে চোখে অন্ধকার দেখেছো, কি তখন বুঝতে পারোনি যে সিঁড়িটা ওখানে গ্যাপ ছিল, পাটা স্লিপ কেটে পড়ে গেছে। তো আমি তো গেলে তুমি দেখতাম, আমি তো আর এতটা বয়স হয়ে যায়নি, আমি তো দেখতে পারতাম, আমার হয়তো এটা হতো না, আমার সাথে হতো হতে পারতো না, এগুলো কপালে ফের।
একদমই ঠিক বন্ধুরা, তো এই ঝগড়া মেটাবার ক্ষমতা আমার নেই, তোমরা যদি পারো কমেন্টস করে এই ঝগড়াটা কীভাবে মেটাতে হবে একটু বলে দাও একটু, ঠিক আছে?
এখন দেখো এই জন্য আজকে পাটার এই পরিস্থিতি, এখন বেচারা এখন পুরো কপালে, এখন কপালে কি বলবো, একটা কপালেরই হয়তো হলো ফের, এছাড়া কিছু বলার নেই।
তোমার জন্য আমার এখন এখন এত বিপদ হয়েছে।
এখন এই বিছানায় বসে থাকো। আমি তো প্রথমেই বলেছিলাম যে তুমি বসো, শোনোনি, তাই এখন পা ভেঙে বসে রয়েছে।
তুমি কাজ করতে দেবে না, ওই জন্য তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে গেছে, এই জন্য হয়েছে আমার।
তাহলে বলো এখানে কি বলবো আর, এখন পাটা ভেঙে গেছে, এখন প্লাস্টার করতে হবে, কিছু করার নেই আর। সবাই একটু প্রার্থনা করো যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
এখন বোঝো, এখন সব কাজ করো আর আমার সেবা করো।
কি আর করবো বলো, কিছু তো করার নেই আর। যাই হোক চলো তোমরা একটু প্রার্থনা করো যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়,
যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? Tata tata.
সুস্থ হয়ে আবার কাজ করবে।